এখন কি চোখের জল ফেললে কোনো লাভ হবে? হবে চোখের জল মানে ফেলে মানুষকে দেখাচ্ছ, মানুষকে দেখাচ্ছ যে আমি এখন খুব চোখের জল ফেলছি, তাই তো? হুম, ফেলে কোনো লাভ নেই। নিজের ঘরে তুমি নিজে সতীন ডেকে নিয়ে এসছো, ঠিক আছে? ভিডিও সবাই করে, ভিডিও কি আমরা করি না? আমরাও করি, কিন্তু তোমাদের মতো না। হুম, ভিডিও করতে করতে, আচ্ছা একটা কথা বলো তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় থাকতে হলে তাহলে একটা ছেড়ে আর একটা মানে বিয়ে করাই যায়, তাই না? হুম, সোশ্যাল মিডিয়া থেকে তো তোমার নিজের গলার মালা তুমি নিজে নিয়ে এসছো, এখন কেঁদে কাকে দেখাচ্ছ? কাকে দেখাচ্ছ তুমি কেঁদে? লাভ আছে কোনো? কোনো লাভ নেই। হুম হুম, তখন তো খুব সাথ দিয়েছো, আর আজকে তুমি কাঁদতে বসেছো। আজকে কেঁদে কাকে দেখাচ্ছ তুমি? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। নিজের গলায় নিজের ফাঁসির ঝোলা তুমি নিজে টেনেছো, আর আজকে কেঁদে কেঁদে তুমি ভিডিও করছো, লজ্জা করছে না তোমার? হুম, লজ্জা করছে না? হ্যাঁ, তো চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, জানোই, কয়েকদিন ভিডিও দিচ্ছি না, হয়তো দুই একটা শর্ট ভিডিও এমনি ছেড়ে দিচ্ছি যাতে চ্যানেলটা নষ্ট না হয়ে যায় তার জন্য, ঠিক আছে? তো আজকে এসছি কাকে নিয়ে সেটা জানোই, বেথুয়াডহরির যে দীপঙ্কর বিশ্বাস তাকে নিয়ে, তাই না? আজকে তার বউ মানে সব কিছু জেনে শুনে তারপরে নিজের মালায়, নিজের গলায় নিজের মালা, হার, একদম সতীনের মালা গলায় পরে আজকে তুমি কাঁদতে বসেছো। হ্যাঁ, তোমার লজ্জা করছে না গো? একটু লজ্জা করছে না তোমার? হুম, তুমি না পুলিশকে বলেছিলে যে আমরা হ্যাঁ দুজনায় সংসার করব, দুজনারই মত আছে, তাহলে এখন কেঁদে কাকে দেখাচ্ছ? কাকে দেখাচ্ছ আজকে কেঁদে? হুম, কি লাভ তাতে? যখন করেছিল তখন বাধা দিতে পারোনি? দুই বছরের ভালোবাসা, সাত বছরের সংসার, তারপরে সেই মানুষটা আবার আরেকজনকে বিয়ে করলো, সেখানে তুমি তুমি কেন কেস করতে পারলে না? আর ও নাকি তোমার নিজের দিদি, ও নাকি তোমার নিজের দিদি। কেমন দিদি গো, কেমন দিদি? এরকম দিদিও দুনিয়াতে আছে যে নিজের বোনের সংসার, নিজের মানে নিজের বোনের গলাকে নিজে দাবিয়ে শেষ করে দিল? কেমন দিদি তোমার? কেমন কেমন বোন তোমরা? হ্যাঁ, বোঝাতে পারোনি তোমার দিদিকে? তোমার দিদির বর যেরকম কেস করলো, তুমি কেন পাল্টা কেস করনি? তোমার বরের নামে কেন কেস করলে না? আজকে তুমি কেঁদে কেঁদে ভিডিও নামাচ্ছ, দেখাচ্ছ যে দেখো আমি কাঁদছি, আমার এ হচ্ছে সে হচ্ছে। হুম, তখন পারোনি তোমার ভগ্নিপতির সাথ দিতে? ভগ্নিপতিই বলো আর জামাইবাবুই বলো, তোমার দিদি যদি ওটা দিদি হয় তাহলে তোমার জামাইবাবু, তখন তুমি জামাইবাবুর পাশে কেন দাঁড়াওনি? তোমার জামাইবাবুটা কীভাবে কান্না করছে, কিভাবে কান্না করছে, তখন পারোনি জামাইবাবুর সাথ দিতে? পারোনি জামাইবাবুর সাথ দিয়ে জামাইবাবুর পাশে দাঁড়াতে? তুমি পাল্টা কেস করতে কেন করনি? হুম, আজকে তুমি তোমার স্বামীর জন্য কেঁদে একদম বুক ফাটিয়ে ফেলছো, হুম, চোখ ভাসিয়ে ফেলছো। কি বোঝাতে চাচ্ছ পাবলিককে? কি চাচ্ছ বোঝাতে? হ্যাঁ, ন্যাকা কাদা কানতে এসছো সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, ন্যাকা কাদা, তোমার ন্যাকা কাদা কে দেখবে? দেখেছি না আমরা, সব সব দেখেছি। আজকে এসছো ন্যাকা কাদা কানতে, রোজ কেঁদে কেঁদে ভিডিও বানাচ্ছ। হ্যাঁ, বলো যে আমাকে ভিডিও বানিয়ে আমাকে খেতে হবে, সেটা বলো। হ্যাঁ, লজ্জাও করছে না তোমাদের, সত্যি হাসি পায় তোমাদের কান্না দেখে, হাসি পায়। তোমার জামাইবাবুটা কী অপরাধ করেছিল? কিসে কমি ছিল তার, যে তার সংসার ছেড়ে এসে তোমার বরের সঙ্গে করতে হলো, আর সেটা তুমি মেনে নিলে? আজকে কেন সোশ্যাল মিডিয়ায় কাঁদতে বসেছো? লজ্জা করে না? আসলে তোমাদের মতো মেয়েদের না লজ্জা শরম কম, জানো তো? যদি লজ্জা শরমই থাকতো না, তাহলে রুখে দাঁড়াতে স্বামীর প্রতি, রুখে দাঁড়াতে। আজকে তুমি বলতে বসেছো মাস দুই বছরের প্রেম ছিল, সাত বছরের বিয়ে, তো তোমাকেও তো প্রেম করে বিয়ে করেছিল, তোমাকে কেন ছাড়লো? কেন ছাড়লো তোমাকে? হুম, ছেড়ে তারপরে অন্য আর একটা মেয়ে না, সে আবার তোমারই দিদি, নিজের দিদি, হ্যাঁ, তাকে বিয়ে করেছে। আবার দুজনা তিনজনা মিলে তোমরা ভিডিও করছো, তোমরা দুই বোন তোমার স্বামীকে নিয়ে ভিডিও নামাচ্ছ, ভিডিও করছো, সেগুলো আমরা দেখতে পাচ্ছি না? হুম, তাহলে তোমরা বলো তোমাদের পাছায় থুতু দেবে কি দেবে না? হ্যাঁ, তোমাদের পাছায় থুতু দেবে কি দেবে না সেটা বলো। হ্যাঁ, এক মিনিট বন্ধুরা। হ্যাঁ, আয়।
হুম সরি বন্ধুরা, আমার মোমো এসছে তাই গেটটা খুলতে হলো। তো সেখানে একটা কথা বলো, আজকে যে ন্যাকা কাদা কাঁদছো সে কাদায় কেউ ভুলছে না তোমার, বুঝেছো? হ্যাঁ, তিনজনা মিলে সমানে ভিডিও করে গেছো, আজকে তুমি কাঁদছো। নির্লজ্জ মহিলা, লজ্জা শরম কিচ্ছু নেই। লজ্জা যদি থাকতো না তাহলে কানতে না, ওই বরের নামে কিছু করতে, বুঝতে পারছো? ওই বরটার নামে কিছু করতে, জামাইবাবুটার পাশে দাঁড়াতে, তা করনি তখন। তখন জামাইবাবুর বিরোধিতা কাজ করেছো তুমি, আর আজকে কেঁদে মানুষকে দেখাচ্ছ যে দেখো মোমো, মোমো চুপ, বাইরে থেকে এসছে, এখন দেখো কি শুরু করেছে আমার মোমো, দেখেছো? হুম তা আমি বলি কি, তোমরা এই ভিডিও ফিডিও বন্ধ করো, জানো তো। আর ন্যাকা কাদা এই ক্যামেরা খুলে কানতে বসো না। তোমার কান্না দেখে না মানুষ পাবলিক হাসছে আরও। যদি তোমার বরটাকে সাথ না দিতে তাহলে তবু মানুষ তোমার পাশে দাঁড়াতো, তবু তোমার পাশে দাঁড়াতো মানুষ। কিন্তু আরে বাপরে, বিয়ের পরে তিনজনা মিলে কি দাঁড়াদাম ভিডিও, সেগুলো আমাদের চোখে আসে না, সেগুলো আমাদের চোখে পড়ে না। হুম তখন ভালো লেগেছে, এখন ভালো লাগছে না কেন? এখন দূরে সরে গেছে তাই এখন তোমার তুমি আর সহ্য করতে পারছো না, তাই না? এটা আগে ভাবা উচিত ছিল, এটা আগে ভাবা উচিত ছিল তোমার, কিন্তু তখন তো তুমি ভাবোনি। তখন ভেবেছো না না আমি যেটা, আমার বর যেটা করেছে সেটাই ঠিক, আর একটা সংসার নষ্ট হয়ে যায় যাক, তাতে আমার কোনো আসে যায় না, তাই না? হুম হুম ন্যাকা কান্দা কানতে বসেছে নির্লজ্জ মহিলা, লজ্জা শরম কিচ্ছু নেই তোমাদের। আজকে মেয়ে হয়ে কেন তোমাদের পাশে দাঁড়াতে পারি না জানো? তোমাদের কিছু কুকীর্তির জন্য, কিছু কুকীর্তির জন্য তোমাদের পাশে মেয়েরা মেয়েদের হয়ে দাঁড়িয়ে সমাজে মুখ উঠিয়ে কথা বলতে পারে না। আজকে তুমি যদি তখন রুখে দাঁড়াতে তোমার স্বামীর প্রতি, তাহলে তোমার পাশে আজকে সবাইকে পেতে, সবাইকে পেতে। কিন্তু তখন তোমার স্বামীর ভুলটাকেও তুমি সঠিক মেনে নিয়েছো, আর সেই ভুক্তভোগী আজকে কেউ ভুগছে না। কে ভুগছে বলো তো? তুমি। আর তোমাকে ভুগতে হবে, তোমাকে ভুগতে হবে। তুমি কি করে মেনে নিলে তোমার দিদিকে? তোমার দিদির সঙ্গে যখনই দেখলে এরকম একটা সম্পর্ক, তখন তুমি আইনের ব্যবস্থা নিতে পারোনি? আইন কি মেয়েদের জন্য মরে গেছে? মরেনি না। আইন সবার জন্য একরকম। তার হাজব্যান্ড, তোমার দিদির হাজব্যান্ড যদি কেস করতে পারে, তা তুমি কেন তোমার জিজার হয়ে তোমার জিজার পাশে দাঁড়াওনি? কেন তোমার জিজার পাশে তখন দাঁড়াওনি তুমি? ভুল তুমি করেছো, তা ভুক্তভোগী তোমাকেই ভুগতে হবে, অন্য কেউ ভুগবে না। ভুল তুমি করেছো আর ভুক্তভোগী তোমাকেই ভুগতে হবে, কেউ ভুগবে না, কেউ না। বুঝতে পেরেছো? কথাটা এখানে রেখো, এখানে এখানে, বুঝতে পেরেছো? অসভ্য ইডিয়েট মেয়ে ছেলে কোথাকার। চলো, এইটুকুই বলার ছিল।